সব পাবেন। দেখেন অনেক লোকজন কিন্তু সকাল সকাল চলে আসে এই ট্রলারে করে। মামা এটি কিনে আনলেন নি? না না, নিজে মাইরে আনছেন?
একেবারে আমি নিজে মেরে আনছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন তাজা মাছ। এই পাশে দিয়ে কত মুরগি আছে আমি তো দেখি নাই।
পালবো বুঝছেন।
মামা কত নিছে?
700।
700 টাকা না? পদ্মার পাঁচ মিশালি, পাঁচ মিশালি এক লগে পাইকারি দিয়ে দিলেন আজকে?
জি ভাই, সব দিয়েছে এক লগে।
কত করে দন্দল দিলেন?
ধুন্দল দিয়েছে 30 টাকা, জালি 25 টাকা।
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। তো নারিশা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল 7টা থেকে আর কি 8টা 9টা পর্যন্ত জমজমাট থাকে। আর আজকে কিন্তু সেপ্টেম্বরের 2 তারিখ মঙ্গলবার। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি আরদের শুরু থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর এই আড়তে কিন্তু এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে কিন্তু ট্রলার আসবে। সেই ট্রলারে কিন্তু এই চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি কিন্তু সব কিছুই কিন্তু থাকবে। তো সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা এরকম ভিডিও প্রতিদিন দেখতে চান তারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। এই দেখেন দর্শক, চরে থেকে একটা ট্রলার চলে আসছে। দেখেন এই অনেক লোকজন এই পারে দাঁড়ায় আছে, এই পদ্মার টাটকা মাছ, তারপর শাক সবজি, হাঁস মুরগি কেনার জন্য। দেখেন এই দেখেন চরের ধুন্দল, তারপরে লাউ, কুমড়া সব চলে আসছে সকাল সকাল। এরকম টাটকা মাছ, তারপর শাক সবজি কিন্তু আপনারা এখানে আসলে কিনতে পারবেন। সাথে চরের মোরগ মুরগি সব পাবেন।
ওই আমাকে দেখি না।
দেখেন অনেক লোকজন কিন্তু সকাল সকাল চলে আসে এই ট্রলারে করে নন্দলালপুর চর থেকে।
ভাই একটু সাগর মজা ভিডিও আমার ঠিক হবে।
ওই কাজী কাকার মাছ আছে, কাজী কাকার।
এই ট্রলারে মুরগি আসে নাই দর্শক, মুরগি কম আসছে। ধুন্দল অনেক কত করে কেজি কেজি বিক্রি করে এরা?
30 টাকা।
30 টাকা না? এই যে দুধ, দুধ কত করে?
দুধ 80 টাকা আর 90 টাকা, 100 টাকা।
90 টাকা, 100 টাকা এরকম না? দুধের দাম বেশি,
গৃহস্থ একদম পিওর দুধ,
পিওর দুধ, ভেজাল নাই এই দুধে। এই যে মুরব্বী আনে প্রতিদিন আনে।
ভেজাল নাই,
আর এই যে চরের লাউ, চরের লাউ, শাকসবজি সব সকাল সকাল আয় পরে জায়গায়।
পানি ছাড়া দুধ। ওই সিরাজ কাকা, কুয়েন রাখ পারলে এটা কুয়েন রাখ পারলে।
মামা কত নিছে?
700।
700 টাকা না? পদ্মার পাঁচ মিশালি, পাঁচ মিশালি 700 টাকা।
একদমই সুন্দর মাছ, লগে আবার শামুকও আছে। হ্যাঁ, শামুক ফিরে দিছে না? মুরব্বী কিনা লাইছে। কত নিল? টাকা দেন নাই? দাম দাগ কত উঠছে? 2400। 2400 উঠছে দর্শক। 200 কম দেওয়া পারবো না? 100 100 টাকা কম নিব।
না কম নেই, নিব নি, নিজে দেখে রূপ বানি মাল
নুডানি না?
নুডানি
নুডানি, নুডানি কিনছে 2400 দেয়া, নুডানি কিনছে। মামা এটি কিনে আনলেন নি না?
না না, একেবারে আপনি নিজে মেরে আনছেন,
নিজে মাইরে আনছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন তাজা মাছ। এই কি দাম মারেন ভাই?
চাইনা দুয়ার ইনটেক
চায়না ইনটেক চায়না দুয়ার দিয়ে অনেক নিলাম উঠবো, নিলাম উঠবো অনেক।
শেষ। না নিলাম ওটা না, মানে কাস্টমার চাইছে দিতে হবে।
ও কাস্টমার চাইছে, আরে সরাসরি বিক্রি করছেন, সরাসরি বিক্রি করছেন, নিলাম ওঠে নাই। কত বিক্রি করছেন ভাই?
টাকা দেয় নাই, যার পরে দিব।
ও যাওয়ার পরে ভালো টাকা দিব না?
ভালো টাকা দিব,
তো এই ভাই হচ্ছে সরাসরি বিক্রি করছে কাস্টমারের কাছে।
950, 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 950 2, 950, 950, 950।
কি অবস্থা মামা?
এই যে দেখছো টাকা, কি রাখছো, কি রাখছি দেখছো?
950 তাজা মাছ।
950। হ্যাঁ, অল তাজা পদ্মার মাছ।
কত নিছে মামা এটি?
800।
800 না?
হ্যাঁ,
দাদা ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ দাদা, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? ব্যস্ত নি ভাই?
ব্যস্তের ভিতর দুইটা কিনছি ভাই, পাইজালি মাছ, মানে বাসন লাগে জিনিসটা, কামলা পাই না।
বাসন লাগে, বাসা মাছ কিনছেন না? কামলা নাই তো এটা কামলা তো রাখা পারেন আপনি।
না কামলা নাই, রাহান দরকার আমার, না কামলাও না।
500 দিয়ে, 500 দিলে কামলা থাকবো না 2 ঘন্টার লিগে।
হ্যাঁ থাকবো, মানুষ তো পাই না, পাইলে সে না একদিন বুঝতাম।
এটি কত করে? এই যে
এ কটা পড়বো ৫,৫০০।
৫,৫০০। কি পুরা দাগ কিনছিলেন নাকি এ কটাই পড়বো?
এ কটায় ৫,৫০০ টাকা পড়বো।
এ কটা ৫,৫০০ না? একদম বড় বড় চিংড়ির বাইলা। আর এটি হচ্ছে বাছাই করতেছে, একটু পরে আবার বিক্রি করব। এই দেখেন চরের লাউ জালি চলে আসছে। আর এই যে এ দেখেন কি সব এক লগে পাইকারি দিয়ে দিলেন আজকে?
জি ভাই, সব দিয়েছে এক লগে।
কত করে ধুন্দল দিলেন?
হুন্ডল দিয়েছে 30 টাকা, জালি 25 টাকা।
জালি 25 টাকা করে পাইকারি না? তো আজকে হচ্ছে পাইকারি বিক্রি করলো এই মিয়া ভাই। কত হয়েছে? 750। চিংড়ি নি
পাকা 250 পাকা,
250 বলে পাকা।
260 পাকা।
আরে হ্যাঁ, মাছ নিয়ে পারবো না।
ইলিশ 300 পাকা, 300, 300 পাকা,
হ্যাঁ, মাছ নিয়ে পারবো না, টাকার কাপড়ে যাই ভাই।
এটি কি মাছ মামা?
এটা টাটকিনি, টাটকিনি,
300 পাকা, 300, 300 পাকা,
টাটকিনি। আর কি মাছ?
গাঙ্গের টাটকিনি।
300,
ওই তো এর মধ্যে থেকে ওদের আবার অর্ধেক রাখিয়া দেয়।
302,
300 টাকার মাছের থেকে অর্ধেক রেখে দেয়, এটা কারণ কি?
300, 300, 303।
না রাখে নাই, এই যে রাখে নাই, রাখে নাই, লোক ভালো আছে, লোক ভালো আছে।
কত?
300 টাকার মাছ রাখে নাই।
20 টাকা।
না না রাখে নাই, রাখে নাই, লোক ভালো।
20 টাকা।
এই যে স্যারের আরতদার আজকে এটা পরে আইবনি মাছ। কিছু বিক্রি করছেন?
আইবো না তো এরকম আসতেই থাকবো আর বিক্রি হইতেই থাকবো। 9টা ধরে বিক্রি হইব।
3400 টাকা 200 টাকা কম দিচ্ছে, আপনি জিগাইতে পারেন। ইলশা 3000 দিলাম, 3200 টাকা।
ইলশাটা 3000 দিছেন, আর আইডা কত দিছেন?
হ্যাঁ, আইটা 34 3200 দিচ্ছে।
3200 দিছেন।
হ্যাঁ,
আইডা কিরকম হইব ওজন?
আইটাও আপনার 1.75 কিলো হইব।
1.75 কিলো, 3400 দিছেন। আর ইলিশটা দিছেন 3000।
3000, 1200 গ্রাম
ইলিশটা 1200 গ্রাম না? 1200 গ্রামের মতো হবে ইলিশ। আর এটি কি পদ্মার নি কাকা? এটির দাম কেমন? এই যে রুই আর কালীবাউসের না দুটোটা এরকম?
আছে, মোটামুটি ভালো দাম।
এটি কত করে পড়ছে?
ও দুইটা হলো 2500, দুইটা 2500।
দুইটা 2500 পড়ছে। তাহলে একটু কিনা ভালো হয় দুইটা, দুইটা একটু হস্তায় তো পড়ছে।
হ্যাঁ, দাম কম না,
meghula ghat এ তো আরো দাম ওঠে রুই মাছ আইলে।
আজকে দাম একটু কম আছে।
আজকে নারিশা ঘাটে একটু কম আছে দর্শক। দেখেন এই দুইটা 2500 দিয়ে কিনছে রুই মাছ। রুই দুইটা কি 6 কেজি হইব নি কাকা?
দুইটা 5 কেজি।
5 কেজি হইব না? দুইটা 5 কেজি হবে। এটা 3 কেজি আর এটা 2 কেজি দর্শক। 2500 টাকা দিয়ে কিনছে। কিনা ভালো না ভাই? এই কটা সাইজ ভালো, টাটকানি আছে,
2500, আই 2500, আই 4000 মাল 2500, আই 2500,
চিংড়ি আছে, বাছা আছে, সব আছে।
হ্যাঁ, না না, গাঙ্গের একটার অরিজিনাল টাটকেনি মাছ।
I 2500, I 2500, আল্লাহর প্রিয় বান্দারা 2500 গো, আই 2500, 4000 হলে এটা পাবেন না।
পাঁচ মিশালি।
আই 2500, 2500, 2500, অরিজিনাল গাঙ্গের মাল 2600, আই 2600, আই 2600, আই 2600, আই 2600,
4000-এর মাল আলতাফ ভাইয়ের আরো দে 2600।
আই 200, আই 200, আই 200, আই 200,
দেখার মতো মাছ, টাটকানি না?
আই 200 টাকা 50 টাকা, আই 300 টাকা 300।
আপনি কোথায় থেকে আসেন প্রতিদিন?
প্রতিদিন আই চোরাইন থেকে।
চুরাইন থেকে। তো মাছ এখান থেকে কিনা নিয়ে ওখানে বিক্রি করেন,
হ্যাঁ, এখান থেকে নিয়ে ওই বিক্রি করে।
তাতে লাভ কেমন হয় প্রতিদিন?
ভালোই হয়।
এ আড়ত থেকে নিলে তো লাভ হয় নাকি?
হ্যাঁ, লাভ লসও লাভ, লাভও হয়।
লসের তো কোনো কারবার নাই। ও, লাভ লস দুটোটাই আছে,
খালি লাভ হইলে না, লস হয়, লাভ হয়।
লসও মাঝে মাঝে হয়।
এই জায়গা মাছ পরিমাণে বেশি।
আর আপনার বাইলে এনে পাওয়া যায় 800 700 টাকা কেজি পড়ে, আর এই 1000 টাকা কেজি পড়ে। আন্ডা লাগছে, আন্ডা লাগছে।
আর আপনারা বাজারে কত করে বিক্রি করেন?
বাজারে 1100 1200 বেচছি, বাজারে 1100 1200
হ্যাঁ, 1200 বিক্রি করেন। তো দর্শক আপনারা চুরান বাজার চলে যাবেন, এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই 1200 টাকা কেজি।
এরকম। হ্যাঁ, এই কারণের মাছ নেওয়া।
আই 14 না 1500, 100 কম আই 1500, আই 1500, আই 1600, আই 16, আই 16, আই 17, আই 17, আই 17, আই 17, আই 17, আই 17, 18, আই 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 18 1, 1800 টাকা 2, 1800
1500 1700।
1800 টাকা 2 3, 1800 টাকা।
টাকা 3। আই কত হইছে? আই কত?
কত করে আড়ি মুরব্বী আজকে?
40 টাকা।
40 টাকা আড়ি না? 1 কেজি করে। আজকে কয় আড়ি আনছিলেন?
আনছিলাম 8 কেজি।
8 কেজি না? আর 1 কেজি আছে।
5 কেজি দেবো, মিশা টাকা লাভ আছে না, 100 টাকা
হ্যাঁ, ছোট বড় মিক্স করা না, 5 কেজি হইব। এই কোন বাজারে বিক্রি করেন ভাই আপনি?
ইসুফপুর বাজার।
এই যে এক দাগ কিনলেন, আর কিনবেন না?
বহুত মাছ কিনুম, মাছ হয়।
আরো কিনবেন? 5 কেজি তো হইব না ভাই?
হ্যাঁ,
ছোট বড় মিক্স করা দর্শক, 5 কেজি হবে। 3200। এই 5 কেজি হইব নিট ওজন করি।
5 কেজি তো হবে, 5 কেজি দেখেছেন?
হ্যাঁ, 5 কেজি কাঁচা যাবো দর্শক। এই যে লাউ আইছে দর্শক, স্বাদের লাউ আই পড়ছে। এটা কত মুরব্বী? 150 টাকা একটু বেশি হয়ে গেল না? একটু কমাই দেন।
মাথাটা ঠান্ডা করবার দেন মে ভাই, মাথাটা ঠান্ডা করবার দেন।
হ্যাঁ, 80 টাকা হইব না? না,
80 টাকা করে আমি কত
আপনি কয়টা কিনছেন আজকে?
আজকে কিনছি 6টা,
6টা। কত করে?
কয়টা কিনছি 60 টাকা, কয়টা কিনছি 70 টাকা।
70 টাকা। এইটা দাম বেশি যাইতেছে না?
হ্যাঁ, এটা 80 টাকা করে বলছি, দিতেছে না।
80 টাকা করে কইছেন আপনি অলরেডি।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আবার ফ্রেশ, একবারে কচি না?
এটা শৈলে কি ওখানে বেঁচে যাবো, পরে আবার আমরা বেচা পাবো না।
লাউ ভালো। হ্যাঁ, লাউ ভালো না মিয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাভ
একদম কচি, চরের লাউ, দেখার মতো।
চরের লাউ, হ্যাঁ, দেখার মতো।
সকাল সকাল আসলে এখানে পেয়ে যাবেন। মুরব্বী কত দা নিলেন আজকে? দাদা কত দা নিলেন দাদা?
1500।
তাজা মাছ 1500 না?
1500।
দেখার মতো মাছ।
একের
সাথে সাথে বিক্রি হয়ে যাবো না বাজারে যাবো?
সাথে সাথে তো কইবেই না, 100 টাকা লাভ
পুটি কটা কত হয়েছিল?
ওরা 30 টাকা, 30।
মাত্র 30 টাকা। এই 30 টাকা মাছ এখানে পাওয়া যায় দর্শক দেখেন। এই পুটি মাছ 30 টাকার পুটি মাছ।
এই মাছ ডালো, নিজস্ব মানুষ দেরি করে,
আর এগোটা হলো 1500।
রাগ হো না।
মামতো ভাইনি
না, আপনি স্বাস্থ্য ভাই কি
কেডা পাইলো? মামতো ভাই পাইলো?
হাজারের নিচে 50 প্রতিদিন কিন্তু করলাম না।
হ্যাঁ, হাজারের নিচে 50 কম দিও, 100 কম দিও না আবার।
1000 কয় 1000, 1000 কয়, 1000 কয় 1000, 1000 কয়,
এটা তো হাজার উঠছে, এটা হাজারের নিচে উঠলো কোথায়?
হ্যাঁ, তাও তো কথা।
1000 কয় 1000, 1000 কয়, 1000 কয় 1000, 1000 কয়, 1000 কয় 1000, 1000 কয় 1000, 1000 কয় 1000।
1000 কয়।
খোরাকি, এই যে খোরাকি, এই 1000 চারিশে এক খোরাকি চারিশে, এই 1000 কয়, এই 1000 কয় 1000।
খোরাকি কম রাখে মুরব্বী, লোক ভালো আছে।
আর 50 টাকা দে দোস্ত,
এটা তো 1000 উঠছে, 100 টাকা রাখ দিছি।
শোন শোন
নেন নেন দেন দেন।
কামালে ফেলানি।
হ্যাঁ, চিনেন না আপনি?
হাই হাই রে, 1000 কয়, 1000 কয়, 1000, 1000 কয়, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1050 কয়, 1050, 1050 কয়, 1050, 1050 কয়, 1 2 2.5 2.75, 1050, 1050 টানে।
হ্যাঁ, আপনি চিনেন না? কি অবস্থা মিয়া ভাই? 1050 হিমালা চিংড়ি না?
হুম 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 জি স্যার, জি স্যার।
মোল্লার আরদে করেন না, বড় ব্যাপারই না।
আয় 1300, আয় 1400, আয় 1400, আয় 1500, আয় 1600, আয় 1600, আয়
একবার 1600 ধরেন।
কত?
1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1800, আয় 1800। মধু, আয় রসমালাই, আয় 1800, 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 আয় 1800,
এই এ হেগলো কোথায় আবার?
এ না ওই যে মুন্সি করে বড় ডাক
আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800। ওই মধু, মধু, ওই মধু, আয়
পুষাই দেবো।
হে হিকে গেছে গা।
1800, আয় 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 1801, আয় 1802, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900।
এই যে 10-15 মিনিটের মধ্যে তোলা ওই যে ওই কোনায় করে।
ব্যাগ দেন, ব্যাগ দেন।
ব্যাগ দেন, ব্যাগ দেন তাড়াতাড়ি। 2 কেজি হইব না ভাই? 2.5 কেজি।
এই কষ্ট করে দুয়ার পাতি নিয়ে নাম দিয়ে খেলা দেখুন কি করি, এই যে খালি একটু নজর লাগছে মাছগুলো, আমি বাড়ি ঘর ভেঙে ফেলে দিলি।
কয় কেজি? 550 পাকা।
আরে 750।
ও 750। দাম বেশি কে তো এই মাছের?
এটা হলো ভিটামিন
ভিটামিন এ না? ভিটামিন এ দেখে দাম বেশি। কোন বাজারে বিক্রি করেন আপনি?
নারিশা।
এই বড় বাজারে না?
জি জি জি। একটু পাউডার
হাতে লাউ আইছে আজকে, বেশি আইছে।
80 টাকা দেন, 80 টাকা দেন।
80 টাকা দুটো কদু।
80 টাকা। দাম কমাইছান।
কমাইছাও কমাইছাও।
মুরব্বীরা আইছে অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে চলে আসছে মুরব্বীরা। কি
সাংবাদিক। আর এটা
মিয়া ভাই কয়টা আনছেন আজকে? একটাই। আই হ্যাঁ রে, মিয়া ভাইটা বড় দি, বিশাল দি দেখা যায়। মিয়া ভাইটা কত আজকে?
60 টাকা দিলে বলি।
130। এই যে এটা কম আছে, এটা দাম কম কয়। এটা এটা দেন, এটা কচি আছে।
ওই 60 টাকা দেই।
না না না, ব্যাগ করা বেটা 6 টাকা কইছি, তা দেই নাই।
ওই কত?
ও ব্যাগ করা 600 কইছে।
কয়টা? তো বড়ডি কত? বড়ডি খবর আছে তাহলে 30 টাকা দিবে না?
না না, 140 টাকা কইছি, পাইকারি নিবে নাকি?
কত নিয়েছিল মুরব্বী কটা?
550 টাকা।
550 টাকা না? ভালোই তো। মাছ দেবো 1.5 কেজির মতো, একবারে 2 কেজির মতো মাছ হবে দর্শক। 550 টাকা। এই পাশে দি কত মুরগি আছে আমি তো দেখি নাই।
পালবো বুঝছেন।
মিয়া ভাই ভালো আছেন নি?
দেখেন
কয় টাকা
এটা 900 দিবেন
বেচা কিনা কত ওটা
কোন
600 না 650 হইব?
না 800 তো নেবেন নিতে
650।
650 কইলো।
700 টাকা দিবেন?
নো
দেন ভাই, দিয়ে দেন, দাম হয়েছে।
না দিলে
নিয়ে যান, নিয়ে যান ভাই।
কত বাচ্চা আবার
হ্যাঁ বাচ্চা না,
বাচ্চা মুরগি পাও দিবে না 700 টাকা।
700 টাকা দিয়ে ভাই কিনে নিল। মুরগি ভালো না? চরের মুরগি।
ভাই
মোরগ দুটা কত চায়?
চরের মুরগি ভালো
কত চায় আজকে মোরগ?
জিগাইতা
হ্যাঁ
আমার কাছে বাংশি টাকা নাই।
অনেক
মোরগ কত চাইলো দুটা?
মুরগি দেন,
আর হে এক টাকা ভাঙ্গা হোক, যার হের দাম করে নিন, হের হলো পাইকার।
আমরা নিমু বেশ পারলি,
এরা নিয়ে লাভ ছাড়া বেচবো না। তোরে যে মন
হ্যাঁ
আমরা নিলে আমার কাছে কমে নেব।
চাইবো দাম করে দাও না, আপনার কাছে তখন কমে না।
750টা মুরগি দিছিলাম না আপনার,
হ্যাঁ এতে বড় দুটা পাইকার কয় দাম বেশি না হলেছেন আমরা আমার কাছ থেকে।
পাইকার পাইকার তো বেশি ফার্মের তাই না, খামার দানে বেছে তাকে তো দাম কমই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার এটা নিয়ে হচ্ছিল খামারি করি,
আমাকে খারাপ তো না, আমাকে আনফেন না তো আমাকে 400 বাজার যাচ্ছে তারাই নিব।
কথা বুঝেন আমার কথা বুঝেন।
এটি তো সব মুরগ,
আপনার মুরগি আমি নিয়ে বললে আমার কব ফার্মে,
ফার্ম কইব
এটি তো মুরগ, তুই মুরগি পাবি কই?
কব ফার্মের মুরগি এটি কি, এটি ফার্ম করবো না?
না, মুরগি নাই ভাই, মুরগি বাচ্চা না,
না না, তর্ক করেন না, অনেক কিনেন।
আমি নিয়ে বললে কি করবো?
ফার্ম কইব না, কইব
আর তিনটা কত?
কোন আপনি করতে দিবেন? আমি তো কইছি আনফেরে
তিনটা 900 দিন।
আপনি থন
দাম চান না তো কি কম?
এটা কোনো
দাম চাইছিলাম আপনার কাছে একবার, কত চাইছিলাম আপনার?
কত চাইছি আপনি খেয়াল করেন নাকি? ওনাগুলোকে আবার কথা বলা
তিনটা চাইছিলাম 22।
আত্রা ধুয়ে এলাম একটু।
2200,
এটা কোনো দাম করলে তুমি 3টা 900 টাকা মোরগ কও না, 2200 তো চাওয়া ঠিক আছে।
তিনটা 2200 চাইছি, এটা কি দাম করলো? 2200 চাওয়া ঠিক আছে,
তুমি তো তিনটা চাও 3000।
তিন আড়া 2400, তো 2200 বাকি রইল।
হ্যাঁ 700 করে চাইছে বেটা, বেটা বেশি চায় নাই। তোমরা তো একটাই চাও 1000 করে।
2100 আবার আছে।
অন তুমি কত দিবে কও, কয়ে নাও বেড়ারে। ওই যে বড়া এটা বড় না মোরগ?
আমি কত দিব?
মোরগ তো সবই বড়। 500 করে হইলেও তো 3টা 1500 দাম আছে।
আরে হে দাম দাম কত আছে না?
তুমি দিকো 300 করে।
আমিও তো ওই যে বুড়া না গেল পাগল না, আইলো আর কে কিনতে ফালা ফালি গেলাম, ফালা ফালি আমি কিনি।
হ্যাঁ।